ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে পনির কেটে নিচ্ছি, আজকে পনিরের তরকারি বানাবো। পনিরগুলো কাটা হয়ে গেলে তারপর কড়াইতে তেল গরম করে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে তারপর তুলে নিয়ে ওই তেলে আরেকটু তেল দিয়ে পনিরের যে আলুগুলো দেবো সেগুলো ভেজে নেব। আলুগুলো আমি পনিরের মতোই গোল গোল করে কেটে নিয়েছি, সেগুলো এখন ভেজে নেব কড়াইতে জিরে ফোড়ন দিয়ে। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। টমেটোটা অল্প পরিমাণে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। আর এটা হলো আদা বাটা, তারপর জিরে বাটা। দেওয়ার পর সামান্য জল দিয়ে কষিয়ে নেব।
একদম কষানো জলটা পুরো শুকিয়ে গিয়ে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ফুটে উঠলে পনিরগুলো দিয়ে তারপর গরম মশলা বাটা দিয়ে দিলে রেডি আলু দিয়ে পনিরের তরকারি। আর আমি রান্না করব হলো পটল ভাজা। পটলগুলো একদম সুন্দর করে কেটে নিয়ে তার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও ভুল বা ত্রুটি থাকলে তাহলে অবশ্যই আমাকে মাফ করে দেবেন। এর মধ্যে ঝোলটা, পনিরের যে ঝোলটা ফুটে উঠেছে তার মধ্যে এবার পনিরগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব গরম মশলা বাটা। গরম মশলা যেহেতু আমি শিলনোড়াতে বেটেছি তাই একটু জল জল মানে পাতলা মতো হয়েছে। গরম মশলা দেওয়ার পর এবার একটু একটু মিশিয়ে নিলাম। আর একটু ফুটে উঠলেই এবার এটা নামিয়ে দেব। ফুটে উঠেছে। পনিরের তরকারি হয়ে গেলে এরপরে আমি পটলগুলো ভেজে নেব। আর আরেকদিকে আমি যেহেতু গ্যাসের দুটো ওভেন, আরেকদিকে আমি ছোলার ডাল সেদ্ধ করতে বসিয়েছি প্রেসারে। আর ছোলার ডাল হবে দুপুরে আজকে, ছোলার ডাল, পটল ভাজা আর পনিরের তরকারি। ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দেবো আর চেরা কাঁচা লঙ্কা। পটলগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একবার খুন্তি দিয়ে ঠুকে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা, আর একবার একটু ঢেকে দেবো। আর এদিকে আমি ছোলার ডালের এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন হিসেবে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, আর এটা হলো আদা আর একটু জিরে বাটা। দেওয়ার পর ফোড়নের পাঁচ ফোড়ন দিয়ে ভাজার পর আদা আর জিরে বাটা কষিয়ে নিয়ে ছোলার ডাল সেদ্ধটা ঢেলে দেবো। দেওয়ার পর এর মধ্যে দেবো একটু গরম মশলা বাটা।
রান্না ছোলার ডাল হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, পনিরের তরকারিও হয়ে গেছে, আর ভাতটা তো হয়েই গেছে ভাত। এবার দুপুরে খাবার দাবার পালা। খাবারের আগে একটু থালাটা পরিবেশনটা করে নিচ্ছি। দুপুরে যেসব সমস্ত কিছু রান্না হয়েছিল, আজকে আমাদের দুপুরের লাঞ্চ থালিতে ছিল আলু দিয়ে বটবটি দিয়ে ভাজা, আলু বটবটি ভাজা, তারপর বেগুন ভাজা আর পটল ভাজা, সুন্দরী, একদম সুন্দরী পটল ভাজা। সুন্দর এইভাবে পটল কেটে ভাজলে দেখতে সুন্দর লাগে। আর হয়েছিল ছোলার ডাল, ছোলার ডালটা নিয়ে নেব। রান্না যাই হোক না কেন, খাবারের থালাটা একটু সুন্দর করে সাজিয়ে নিলে খাবার আগে বেশ সুন্দর একটা অনুভূতি আসে। আর নিয়ে নেব পনিরের তরকারি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবার সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পনিরের তরকারির কালারটা খুব সুন্দর এসছে। রান্না করার সময় কালার বোঝানো না গেলেও ঢালার পর ঠান্ডা হয়ে গেলে কালারটা খুব সুন্দর এসছে। খাবারের থালা রেডি, এবার খেয়ে নেওয়ার পালা। আজকে যেহেতু শনিবার, তার জন্য প্রত্যেক শনিবারে আমাদের বাড়িতে নিরামিষই রান্না হয়। তাই আজকে আমাদের নিরামিষ রান্না হয়েছে। আজকে দুপুরের লাঞ্চ থালি হলো নিরামিষ থালি। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায় বাড়িতে এনেছিল ফুচকা আর টক জল। ফুচকা, টক জল, আলু সেদ্ধ সবই আলাদা আলাদা করে আনা হয়েছিল। আর ফুচকা এখানে 50 টাকার ফুচকা এনেছিল। এখানে টক জলটা ঢেলে নিচ্ছি। আর আলু সেদ্ধ আলাদাই দিয়েছে আর ফুচকাগুলো আলাদা। এবার আমি ফুচকাগুলো এক জায়গায় করে আলুগুলো ভরে নেব, আলু সেদ্ধগুলো ফুচকার ভেতরে ঢুকিয়ে নেব। এই কিছুক্ষণের জন্য আমি হয়ে যাব ফুচকাওয়ালি। এই ফুচকাটা ফাটিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেবো আলু সেদ্ধ, এর ভেতরে ঢুকিয়ে নেবো আলু সেদ্ধ। তারপর টক জল ডুবিয়ে যে আগে খাবে তার হাতে দিয়ে দেব। আর এখানে আমি ভয়েস দিচ্ছি, আজকে এতক্ষণ neel ঘুমিয়েছিল, উঠে পড়েছে আর চিৎকার করছে। যাই হোক, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে।